নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব চার দশমিক এক সূচকের এই চারটা অঙ্ক। তোমরা যদি পুরো গণিতের সমাধানটা পাইতে চাও একদম অনুশীলনের সবগুলি অঙ্ক এবং সৃজনশীল সহ এবং এমসিকিউ, তাহলে তোমরা কর্নারে ক্লিক করতে পারো অথবা ডিসক্রিপশনটা চেক করো, ডিসক্রিপশনে পুরো প্লে লিস্টের লিঙ্ক দেওয়া আছে। তো আমরা এটা সমাধান করি। এটাতে আমাদের বলছে সমাধান করো, এর অর্থ কি? এর অর্থ হইতাছে আমাদের এক্স এর মানটা উদ্ধার করতে হইব। এখানে যে চলক দেওয়া আছে, চলক সব জায়গায় অবশ্য এক্সই দেওয়া, এই জিনিসটার মান বের করতে হইব। তাহলে সতেরো থেকে আমরা কাজ শুরু করি। সতেরো নাম্বার কি দেওয়া আছে? Four to the power x is equal to eight. আমরা ফোর এর চাইলে ভাঙাইতে পারি, ফোর যে কথা টু স্কোয়ার একই কথা। তো ফোর এর ভাঙায় টু স্কোয়ার লিখলাম, তার উপরে পাওয়ার এক্স। আমরা এটার ভাঙায় কি লিখতে পারি? টু কিউব। পাওয়ারের সাথে পাওয়ার কি হয়? গুণ। তাহলে আমরা টু লিখলাম, দুই আর এক্স কিউব হয়ে কি হয়ে গেল? টু এক্স হয়ে গেল। আর এখানে টু কিউব। আমাদের একটা নিয়ম আছে, যদি নিচের দুইটা বেস সেম হয়ে যায়, তাদের মান যদি সেম টু সেম হয়ে যায়, মানে এখানে দুই এখানে দুই, এখানে একটু আমরা করি, সূত্র হইতাছে ধরো m to the power x দেওয়া আছে এবং m to the power y দেওয়া আছে, নিচের এই দুজন বেস কি সমান না? যদি তারা সমান হয় তাহলে তাদের পাওয়ার দুটাও কেমন হয়ে যায়? সমান হয়ে যায়। তাহলে এই ভিত্তিতে আমরা কি লিখতে পারি? যেহেতু টু আর টু আমাদের বেস সেম, তাহলে আমাদের উপরের পাওয়ার মানে টু এক্স আর থ্রিও কেমন সমান। আমাদের কাছে এক্স এর মান জানতে চেয়েছে, তো এক্স রাখলাম, টু তার সাথে গুণ ছিল, ওই পাশে গেলে কি হয়ে যাবো? ভাগ। তাহলে লিখে দিলাম থ্রি বাই টু, এটাই আমাদের উত্তর। এখন আমরা আঠারো নম্বরটা করি। আঠারোতে কি দেওয়া আছে? Two to the power two x প্লাসের ওয়ান is equal to একশো আঠাইশ। এটা তুলি, two to the power two x প্লাসের ওয়ান, একশো আঠাইশটা একটু ভাঙাই এইখানটাতে, একশো আঠাইশ যদি তারে দুই ধারা ভাগ করি তাইলে যায় চৌষট্টি বার, তারে দুই ধারা ভাগ করলে হইব বত্রিশ, দুই ধারা যদি ভাগ করি হইব ষোলো, দুই ধারা ভাগ করলে আট, দুই ধারা ভাগ করলে চার, দুই ধারা ভাগ করলে দুই। তাহলে আমরা দুই মোট কয়টা পেলাম একটু গণি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। একশো আঠাইশ যেই কথা, two to the power seven তাইলে একই কথা। দেখো সেম প্রসেস, আমাদের ভিত্তি সমান, তাইলে উপরের পাওয়ার দুটো কেমন সমান। তাহলে আমরা কি লিখতে পারি? টু এক্স প্লাসের one is equal to seven. আমাদের এক্স এর মান প্রয়োজন, টু এক্স লিখলাম, এটা প্লাসের ওয়ান ওই পাশে গেলে অবশ্যই কেমন হয়ে যাব? মাইনাস হয়ে যাব। তাইলে টু এক্স সমান আমরা কত পাইলাম? সাত থেকে এক চলে গেছে, কত হইল? ছয়। আমাদের এক্স এর প্রয়োজন, টু ওই পাশে গুণ, ওই পাশে গেলে অবশ্যই ভাগ হয়ে গেল, তাইলে পাইলাম থ্রি। এক্স এর মান তাহলে কত? থ্রি। আমাদের আঠারো কমপ্লিট হলো। উনিশ নাম্বারটা করি। উনিশ নাম্বারের মানটা একটু আগে তুলি, দেখি উনিশে কি দেওয়া আছে। উনিশে দেওয়া আছে আমাদের রুট থ্রি, তার উপর আবার পাওয়ার আছে এক্স প্লাসের ওয়ান, সমান দিয়ে লিখছে রুট থ্রি, এটা অবশ্য ঘনমূলের দিয়ে দিছে, এই যে রুটের সাথে তিন দেওয়া, whole to the power two x মাইনাসের ওয়ান।
আমরা জানি নর্মাল রুটের মান হইতেছে, ধরো এই তার উপর রুট আছে, রুটের মান হইব হাফ। আর যদি রুটের সাথে কিছু একটা দেওয়া থাকে, ধরো এমই দেওয়া আছে, তাহলে তার মান হইব ওয়ান বাই এম। তো এই নিয়মে আমরা এখানে অ্যাপ্লাই করি, এখানে শুধু রুট দেওয়া আছে, তাহলে আমরা থ্রি লিখলাম, রুটের মান কত হাফ, পুরোটার উপরে পাওয়ার এক্স প্লাসের ওয়ান। এখানটাতে খেয়াল দিই, থ্রি লিখলাম, ঘনমূল চিহ্ন আছে, আমরা জানছিলাম যেই পাওয়ার দেওয়া থাকে ওয়ান বাই ঠিক ওই জিনিসটাই হয়, তাহলে ওয়ান বাই এখানে তিন দেওয়া আছে, আমরা কত লিখে দিব তিন, পুরোটার উপরে পাওয়ার আছে টু এক্স মাইনাসের একটা ওয়ান, এটা পাওয়ার এটাও পাওয়ার, পাওয়ারে পাওয়ারে কি হয় অবশ্যই গুণ হয়, তাহলে হাফ আর এক্স প্লাস ওয়ান কি হইব গুণ, তাহলে আমরা এখানটাতে থ্রি লিখি, গুণ যদি করি একটু বুঝো, দুই হইতেছে নিচের সংখ্যা, কিন্তু এক্স প্লাস ওয়ান কিন্তু উপরের সংখ্যা, উপরের বলতে তার নিচে মনে মনে একটা কি আছে ওয়ান আছে নাকি? তো এরকম যেই কোনো সিঙ্গেল সংখ্যা হইতেছে উপরের সংখ্যা, তার নিচে মনে মনে একটা ওয়ান থাকে, উপরেরটা কি উপরেরটার সাথে গুণ হবে মানে ওয়ানের সাথে, তাহলে উপরে পেলাম আমরা এক্স প্লাসের ওয়ান, নিচে পেলাম জাস্ট একটা টু। এখানেও সেম পদ্ধতি, নিচে আছে তিন, উপরে আছে এই যেটা, মানে ওয়ানের সাথে গুণ হয়ে কত হয়ে গেল টু এক্স মাইনাসের ওয়ান। নিয়মটা ফলো করি, আমরা জানছি নিচের বেস যদি কেমন হয় সমান হয়, তাহলে উপরের পাওয়ারগুলিও কেমন হয়ে যায় সমান, তাহলে তিনের চিন্তা বাদ, এইটার এটা কেমন হলো সমান, তো লিখে দিলাম এক্স প্লাসের ওয়ান বাই টু, আর এখানে পাইছি আমরা টু এক্স মাইনাসের ওয়ান বাই থ্রি। আর একবার ক্রস গুণন করি, নিচেরটার সাথে উপরেরটা, এই উপরেরটার সাথে নিচেরটা, তাহলে একটু গুণ করি, দুই দোকানে কত হইলো চার এক্স প্লাসে মাইনাসে মাইনাস। আমি প্রথমে আর কি এই গুণটা করতেছি, এই যেটা, এই যে এই পাশের গুণটা আগে করতেছি, তুমি এটার আগে করলে কোনো প্রবলেম নাই, একটা করলেই হয়েছে। তাহলে দুই দুগুণে কত হইলো চার এক্স প্লাসে মাইনাসে মাইনাস দুই একে দুই, এই তিনের সাথে এই দুটার গুণ করি, তাহলে তিন প্রথমে এক্স এর সাথে গুণ হইলো, হইলো আমাদের থ্রি এক্স, তারপর এটার চিহ্ন প্লাস, এটার চিহ্ন প্লাস দিলাম তিন একে তিন, এক্স গুলো সব হাতের বামে আনি, ফোর এক্স আছে, এটা এই পাশে প্লাস, এই পাশে আসলে অবশ্যই কি হয়ে যাবো মাইনাস, ওই পাশে আছে প্লাসের থ্রি লিখলাম, এটাই পাশে মাইনাস ছিল, ওই পাশে গেলে অবশ্যই কেমন প্লাস। চারটা এক্স থেকে তিনটা চলে গেছে, তাহলে এখানে কয়টা এক্স রয়েছে একটা, তিন আর দুই যোগ করলে কত হয়ে যায় পাঁচ। ব্যাস আমাদের তাহলে উনিশ নাম্বারের এক্স এর মান বা সমাধান হইতেছে পাঁচ। এবার আমরা করি বিশ নাম্বারটা। বিশ নাম্বারটা আমাদের সতেরো আঠারো উনিশ থেকে বিশ বেশি গুরুত্বপূর্ণ, বিশ একটু জটিল, একটু খেয়াল দিয়ে কিভাবে করতে হয়। এখানে two to the power x দেওয়া আছে, two to the power one মাইনাসের x is equal to three দেওয়া আছে, আমাদের কাছে এক্স এর মান জানতে চেয়েছে। তো একটা নিয়ম একটু আমরা দেখি, যদি a to the power m এর a to the power n দ্বারা ভাগ করা হয় তাহলে পাওয়ার অবশ্যই কেমন হয়ে যায় বিয়োগ। আমরা জানছি ভাগ থাকলে পাওয়ার কেমন হয় বিয়োগ, নাকি? তাইলে যদি এই বিয়োগটা থাকতো, যদি এই বিয়োগটা থাকতো এটাকে কি চাইলে আমরা এরকম লিখতে পারতাম, যেটা প্লাসের ওটা লিখতাম উপরে, যেটা মাইনাসের ওটা লিখতাম কই নিচে। তাহলে এই ফর্মুলাটা আমরা এখানে একটু অ্যাপ্লাই করি।
Two to the power x যেমন আছে ওই রকম, এটার জন্য আমরা অ্যাপ্লাই করি। টু এর উপরে প্লাসের ওয়ান আছে, তাহলে এই জিনিসটা আমরা কই দিয়ে দিলাম? উপরে। আর two to the power x এটা আছে মাইনাসের, তাহলে এটার কই দিয়ে দিলাম? নিচে। বুঝছি তো? এই যে দেখো এন এর সাথে কি ছিল? মাইনাস, তো a to the power n কই চলে গেছে? নিচে। এইখানে আমাদের মাইনাসের এক্স আছে, তাইলে two to the power x কই চলে গেছে? নিচে। ব্যাস, এইটুক শুধু একটু মন রাখো। ওই পাশে কত? থ্রি। এখানে two to the power x প্লাসের দুইয়ের সাথে ওয়ান থাকা মানে ওই দুই, নিচে two to the power x, এই পাশে থ্রি। একটু খেয়াল করো এখানেও two to the power x আছে, এখানেও two to the power x আছে, এটার কিছু একটা ধইরা নেই। ধরো এটার আমরা এই ধরলাম, two to the power x এর কি ধরছি? এ। তাহলে এখানে পাইলাম আমরা এ প্লাস দিলাম উপরে টু, এখানে পাইলাম আমরা এ সমান থ্রি। একটু সাইড নোট অবশ্যই বইলা দিতে হইব, two to the power x সমান এ ধরে two to the power x এর আমরা কি ধরে নিছি? এ ধরে অঙ্কটা একটু সিম্পল করে নিছি। এরপরে আমরা চাইলে লসাগু করতে পারি। ওয়ান এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, আর টু এর নিচে আছে এ, তাহলে ওয়ান আর এর লসাগু অবশ্যই কত হইব? এ। আমরা বলছিলাম সিঙ্গেল সংখ্যা থাকলে লসাগুর সাথে ডাইরেক্ট গুণ করে দিবা, কোনো হিসাব টিসাবের দরকার নেই। সিঙ্গেল সংখ্যা থাকলে লসাগুর সাথে কি গুণ, তাহলে এ এ এর সাথে গুণ হয়ে কি হয়ে গেল? এ স্কোয়ার প্লাস এ দিয়ে এর ভাগ দাও, ওয়ান হইব, ওয়ান দিয়ে টু এর গুণ দিলে ওই দুইয়ের মতো দুই, সমানের এই পাশে আছে থ্রি লিখে দিলাম, বাকিটা এখানে করি। এখন আমাদের আর আর বা ক্রস গুণন করতে হইব। এটা উপরের সংখ্যা, তিনের নিচে মনে মনে একটা কি আছে? ওয়ান। যেই কোনো সিম্পল সংখ্যা, একটা নর্মাল সংখ্যা মানে সে উপরের সংখ্যা, তার নিচে মনে মনে একটা কি থাকে? ওয়ান। তাইলে আমাদের এই উপরেরটা এই ওয়ানের সাথে গুণ হইব, তাইলে একটু এখানে আমরা লিখি ওয়ানের সাথে যদি গুণ হয় তাহলে সে যেমন আছে ওই রকমই, তাহলে লিখে দিলাম এ স্কোয়ার প্লাসের টু সমান, আর এই এ গিয়ে তিনের সাথে গুণ হইব, তাহলে এখানে হয়ে গেল থ্রি এ। সবারই হাতের বামে আনি, পাওয়ারের দিক দিয়ে এটা সবচেয়ে বড়, তাহলে এটার প্রথমে লিখলাম, দ্বিতীয় পজিশনে এটা আছে, ওই পাশে সে প্লাস ছিল, এই পাশে আসলে কি হয়ে যাব? মাইনাসের থ্রি এ প্লাসের টু, ওই পাশে আর কিছু নেই, জিরো। এটা আমি শেষও লিখতে পারতাম, তাহলে আমাদের একটা লাইনের দিকে বাড়াইতে হইতো। আমরা সবসময় একটা নিয়ম মানি, সবচেয়ে বড় পাওয়ার চার তার সবার প্রথমে, তারপরে পাওয়ার আছে এটার দ্বিতীয় পজিশনে, এটাতে কোনো এর পাওয়ারই নেই, এই জন্য এটা সবার লাস্টে। এখন এটা একটা মিডল টার্মের রূপে এসে পড়ছে। আমাদের দুইয়ের ভাঙে এমন দুটো সংখ্যা বের করতে হইব যাদের যোগ বা বিয়োগ করলে তিন হয়ে যায়। তাহলে আমরা জানি দুই একে দুই, কিন্তু দুই আর একের যদি আমরা যোগ করতে পারি তাহলে রেজাল্ট কত হয়ে যায়? তিন, মানে মিলা গেছে। তাহলে আমরা এখানটাতে লিখতেছি এ স্কোয়ার, চিহ্ন কি এগুলা মানবে, এখানে আমি যোগ দেখাইছি ঠিক আছে, কিন্তু এখানে চিহ্ন যা আমি ওইভাবে সবকিছু করবো। তো এখানে চিহ্ন মাইনাস আছে, আমিও মাইনাস দিলাম। এই দুটো থেকে বড় সংখ্যা কি দুই, তাহলে আমি মাইনাসের দুই সাথে এ আছে দিয়ে দিলাম। এটাকে আমাদের জাস্ট একটা মিডল টার্ম, টু এ লিখছি। এখন একটা এ দরকার, মানে ওয়ান তো আর লেখা যাবে না, আমরা লিখবো কি শুধু একটা এ। তো এটার চিহ্ন যেহেতু মাইনাস, এটার চিহ্ন কি হইব মাইনাস। যদি আমি প্লাস দিই, যদি এখানে কি দিই প্লাস, তারা কিন্তু কোনোদিনও আর তিন হইব না, তারা মাইনাসের ওয়ান হয়ে যাব। তো যোগ করার ক্ষেত্রে দুজনের চিহ্ন কেমন রাখা লাগে? সেম। প্রথমটার চিহ্ন যেহেতু মাইনাস, এটার চিহ্ন অবশ্যই আমাদের কি হইব? মাইনাসেরই হইব, ঠিক আছে? মানে মাইনাসের দুইটা, মাইনাসের একটা, কতটা হইলে মাইনাসের তিনটা, প্লাসের টু ছিল দিয়ে দিলাম, ওই পাশে একটা জিরো। তারপরে কমন নেই, এ দুটো থেকে এ কমন যায়, তাহলে এখানে একটা এ রইলো, মাইনাসের মতো মাইনাস, এ নিয়ে নিছি, শুধু একটা টু রইলো, কোন চিহ্ন আছে মাইনাস দিলাম। এই দুটো থেকে কিছু কমন যায় না, কিছু কমন না গেলে আমরা ওয়ান কমন নেই। মাইনাসের ওয়ান যেহেতু কমন নিয়েছি, সবার চিহ্নগুলি পাল্টাই যাব। মাইনাসের এ ছিল, প্লাসের এ হইলো, প্লাসের টু ছিল, মাইনাসের টু হইলো, ওই পাশটাতে জিরো। এই মাইনাসের টু এখানেও আছে, এখানেও আছে, তো এই মাইনাসের টু আমরা কমন নিলাম। এখান থেকে এ মাইনাস টু নিয়ে নিলে শুধু একটা এ থাকে, এখান থেকে এ মাইনাস টু নিয়ে নিলে শুধু একটা মাইনাসের ওয়ান থাকে, সমান জিরো। এইরকম গুণাকারে যদি জিরো থাকে তো হয় এটার মান জিরো, নয়তো এটার মান জিরো। তো আমরা লিখতেছি একবার হয় এ মাইনাস টু সমান জিরো, আরেকবার অথবা দিয়ে A minus one is equal to zero. পরের লাইন এ, এটার পাশে মাইনাস আছে, ওই পাশে গেলে প্লাস। আচ্ছা, অঙ্কে কিন্তু কোনো আমাদের এ দেওয়া ছিল না, এ আমরা ধরে নিছি, কারে ধরছিলাম? Two to the power x এর। তাহলে এখানে মানটা বসাই দিই, এর মান ছিল two to the power x. তো সাইডে বইলে দেই যে আমরা কি করছি, মান বসিয়ে আমরা এখানটাতে কি বসাইলাম, মান বসাইলাম। Two to the power x, একটা নর্মাল টু এর উপর সবসময় পাওয়ার কত থাকে? ওয়ান। আমরা আবার এটাও জানি নিচের ভিত্তিগুলি সমান হলে পাওয়ারগুলিও কেমন হয়ে যায়? সমান। তাহলে এক্স সমান আমরা কত পাইলাম? ওয়ান। একটা অ্যান্সার হইলো। এবার আরেকটা, এটা এই পাশে মাইনাস আছে, ওই পাশে গেলে অবশ্যই কেমন হয়ে যাবে? প্লাস। এর মান কত? Two to the power x, তাহলে বসাও, এটার মান ওয়ান। একটু সাইড নোট দিয়ে দিই আমরা কি করছি, এখানটাতে মান বসাইছি, মান বসিয়ে two to the power x one আছে, আমরা মনে হয় জানি এ টু the পাওয়ার জিরোর মান কত? ওয়ান, সেভেন টু the জিরোর মানও কত? ওয়ান। যে কোনো কিছুর উপর পাওয়ার যদি জিরো থাকে তার মান কত হয়ে যায়? ওয়ান। তাইলে আমি যদি টু এর উপরে জিরো আনি তার মান অবশ্যই কত হইব? ওয়ান। আমার এখানে যেহেতু টু আছে এই জন্য আমি এই পাশে কত আনতাছি? টু, তার উপরে কত? Zero. Two to the power zero মানে ওয়ান। এখন বেস কি সেম হয়ে গেছে না? তাহলে পাওয়ারগুলিও কেমন হইব? সমান হয়ে যাব। তাহলে এক্স সমান কত হইব আমাদের? জিরো। ব্যাস আমাদের অ্যান্সার হয়ে গেছে। একটা উত্তর হইতেছে আমাদের ওয়ান, আর একটা উত্তর হইতেছে আমাদের জিরো।